আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। এই তো বিকেলবেলায় রান্নাঘরে চলে এসেছি। এসেই রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, সেটা রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে নিয়েছি আর সাথে ইফতার রেডি করব। অন্য সময় যেমন টেনশন হয় সকালের নাস্তায় কি রেডি করব, আর এখন রমজান মাস টেনশন হয় ইফতারিতে কি রেডি করব। প্রতিদিনই যেহেতু ভাজা পোড়া ভালো লাগে না, আর প্রতিদিন ভাজা পোড়া করিও না, আজকে একটু ভিন্ন নাস্তা করব। আজকে একটু নান রুটি বানাবো আর সাথে একটু চিকেন চাপ রেডি করব। কোনো ধরনের কেনা মশলার ঝামেলা ছাড়াই একেবারে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকে চিকেন চাপটা করে নিব। এর জন্য মাংসটা আমি ম্যারিনেট করতে দিয়েই এখন আমি মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিই, তারপর আমি এখানে মাছটা দিয়ে দিব। আর এই রান্নাটা হতে একেবারেই সময় লাগে না। চিংড়ি মাছ রান্না করতে এমনিও কম সময় লাগে, বেগুন দিয়ে রান্না করলেও সময় লাগে না। আজকে আমি মাছটা বেগুন দিয়ে রান্না করে নিব। মাছটা আগে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে বেগুনটা দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। রান্না বান্না যতক্ষণ করব ততক্ষণই ময়লা থালাবাটি বের হতেই থাকবে, আর সেগুলো পরবর্তীতে একসাথে সব ধুতে গেলে অনেক হয়ে যায়। তাই তো চেষ্টা করি যখনই অল্প করে বের হয় সাথে সাথে ধুয়ে নিতে, তাহলে পরবর্তীতে আর ঝামেলা হয় না। আর এদিকে কিছু সবজি রান্না করা ছিল ফ্রিজে, সেগুলো বের করে গরম করে নিয়েছি। আর এই তো এরই মধ্যে আমার তরকারিতে পানিও কমিয়ে এসেছে। আমি তরকারিটা একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে ঝোলের পানি দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। রান্নাবান্না শেষ করেই আমি ইফতারি রেডি করে নিব। তার আগেই বাবু আনারস খেতে চাচ্ছিল, ওকে আনারসটা কেটে দিয়েই তারপর চলে যাব ইফতারি রেডি করতে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে একটা শেয়ার দিতে ভুলবেন না। এই তো বাবুকে খেতে দিয়েই আবারও চলে এসেছি রান্নাঘরে। এরই মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে বাবুর সাথে আমার। আর এই তো এরই মধ্যে কিন্তু আমার রুটির কাইটাও রেডি হয়ে গেছে। আমি বেশ কয়েক ঘন্টা আগেই রুটির কাইটা রেডি করে রেখেছিলাম। নান রুটির ক্ষেত্রে ইস্টের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ইস্টের পরিমাণ বেশি হয়ে গেলে একটা বাজে গন্ধ করে, আর ইস্টের কিন্তু এমনিতেই একটু সামান্য স্মেল থেকেই যায়, যার কারণে আমি একটু ঘি ব্যবহার করেছি। ঘি ব্যবহার করায় এক্সট্রা যে স্মেলটা সেটা আর থাকে না। আর এরই মধ্যে কিন্তু আমি চিকেনটা ভাজতে দিয়েছি। আর এদিকে আমি নানের জন্য রুটির কাইটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি আর হাতের সাহায্যে এভাবে গোল করে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। একটু রেস্টে রেখে দিলে ভিতরে যে বাতাসটা থাকে সেটা বের হয়ে যায় এবং বেলতে সহজ হয়। আর নানের জন্য রুটির পুরুত্বটা একটু মোটা করা দরকার। আলহামদুলিল্লাহ, প্রথমবার হিসাবে আমার নানগুলো অনেক পারফেক্ট হয়েছে এবং ফুলকোও হয়েছে।
আর অনেক সফট হয়েছিল নানগুলো। একইভাবে আমি চারটা নানই বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছু ক্যাপসিকাম ও গাজর ব্যবহার করেছি। তারপর এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি। বাসায় যেহেতু কর্নফ্লাওয়ার ছিল না, তাই তো এখানে আমি একটু আটা পানির সাথে গুলিয়ে এখানে ব্যবহার করেছি, যাতে করে চিকেনটা একটু মাখো মাখো হয়। আর এভাবে মাখো মাখো হলে নানের সাথে খেতেও ভালো লাগে। এই তো রেডি হয়ে গেছে আমাদের আজকের ইফতার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।